ইতিমধ্যে বুঝতে পারছেন যে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আমি। এই মালয়েশিয়াতে বিভিন্ন শপিং মহলের ভিডিও বানাই। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অত্যন্ত চমৎকার একটি পপুলার শপিং মহল এটা। এখানে বিভিন্ন ব্র্যান্ডের রেস্টুরেন্ট আছে, বিভিন্ন দেশের থেকে কাস্টমার এসে খাওয়া দাওয়া করে এখানে। সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, সুন্দর সুন্দর মানুষের চলাচল, চমৎকার রেস্টুরেন্ট। এখানে আপনি বিভিন্ন খাবার খেতে পারবেন। এটা সামনের একটি চকলেট শপ, আইসক্রিমের শপ দেখতেই পারছেন। এটা একটি কফি শপ, এখানে ব্র্যান্ডের ব্র্যান্ডের কফি পাওয়া যায় এখানে। সুন্দর চমৎকার একটি শপিং মল আপনাদেরকে দেখাচ্ছি। এটাও একটি রেস্টুরেন্ট, এখানে কাস্টমারের ড্রিঙ্কস করছে। আমি হাঁটতে হাঁটতে কিন্তু এখন শপিং মলের বাইরের অংশটা দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পর্যটক স্থান কুয়ালালামপুর শহর বুকিত বিনতাংয়ে। নতুন করে ডেকোরেশন করা হচ্ছে। এখানে কিন্তু অনেকটাই বিজি থাকে পর্যটকের চলাচল। এই সেই শপিং মল। এখন রোড ক্রস হচ্ছি অথবা সিগন্যাল দিয়েছে তাই যাচ্ছি। বেবি যাই হোক, হাঁটতে হাঁটতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। ছোট্ট একটি ক্লিপ দেখালাম কুয়ালালামপুর শহর বুকিত বিনতাংয়ের। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সময় স্বল্পতার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারছি না, তার জন্য আপনারা কষ্ট নেবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনারা কেমন আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।